সিলেট দুই আপনারা জানেন যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আসন। এই আসন বিশ্বনাথ এবং ওসমানীনগর উপজেলাকে নিয়ে মূলত এই আসনটি গড়ে উঠেছে। মূলত বহুলভাবে আসলে বিশ্বনাথ, বালাগঞ্জ এই দুটি উপজেলাকে নিয়ে গঠিত একটি আসন বলেই সবাই এটিকে চিনে থাকেন। এই আসন সবচেয়ে আলোচিত এই কারণে যে ইলিয়াস আলী, যিনি এখন পর্যন্ত নিখোঁজ রয়েছেন, সেই ইলিয়াস আলী এখান থেকে বারবার নির্বাচিত হয়েছেন এবং তিনি বিএনপির যেই সাংগঠনিক দায়িত্বগুলো, মানে জাতীয়ভাবে যে সাংগঠনিক দায়িত্বগুলো তিনি কিন্তু সেখান থেকে বসেই পরিচালনা করতেন। সেই নির্বাচনী আসনকে ঘিরে এক ধরনের বিতর্ক তৈরি হয়েছে। লন্ডন থেকে সিগন্যাল পেয়ে বাংলাদেশে গিয়েছেন হুমায়ূন কবীর, যিনি বর্তমানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা এবং যাকে বলা হচ্ছে বা মনে করা হচ্ছে যে যদি বিএনপি ক্ষমতা গ্রহণ করে বা ক্ষমতায় আসে তাহলে তিনি হয়তো যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে পারেন। এই ধরনের একটি চিন্তাভাবনা থেকে অনেকেই মনে করছেন যে হুমায়ূন কবীর তিনি হয়তো সিগন্যাল পেয়েছেন এবং তিনি বাংলাদেশে গিয়ে তিনি যেই নির্বাচনী প্রচারণা শুরু করেছেন সেই প্রচারণা কিন্তু তিনি এই ধরনের ইঙ্গিতই দিচ্ছেন যে এক ধরনের সিগন্যাল পেয়ে তিনি গিয়েছেন। তাহলে আসলে তাহসিনা রুশদির লুনা, যাকে ঘিরে গত চোদ্দ বছর ধরে বিশ্বনাথ বালাগঞ্জের বিএনপিপন্থী বা মানুষ এবং সাধারণ জনগণের অনেকেই যেই স্বপ্ন দেখছিলেন যে ইলিয়াস আলীর পরিবর্তে তার স্ত্রী জাতীয় সংসদে তাদের প্রতিনিধিত্ব করবেন, তার ক্ষেত্রে আসলে কি হবে? একটি সূত্র বলছে যে তাহসিনা রুশদির লুনা, তাকে সংরক্ষিত মহিলা আসনে এমপি হিসেবে তাকে হয়তো পার্লামেন্টে নিয়ে যাওয়া হবে। আর হুমায়ূন কবীর, যিনি গত কয়েকদিন আগে বাংলাদেশে গিয়েছেন এবং তার নির্বাচনী এলাকাগুলোতে বৈঠক করছেন, সেখানে তার গণসংযোগ চালিয়ে যাচ্ছেন, তাকে হয়তো সরাসরি নির্বাচনের সিগন্যাল দিয়ে দেওয়া হয়েছে। তবে এই ক্ষেত্রে যেহেতু ইলিয়াস আলীকে ঘিরে এক ধরনের উন্মাদনা, এক ধরনের জনপ্রিয়তা রয়েছে সেই এলাকায়, সেখানে ইলিয়াস আলীর পত্নী তাহসিনা রুশদির লুনার প্রতিও মানুষের যে সফট কর্নার, সেই সফট কর্নারকে ডিঙ্গিয়ে হুমায়ূন কবীর আসলে সিলেট দুই আসনে সরাসরি নির্বাচন করার যে বিষয়টি, সেটি আসলে এখান থেকে সিগন্যাল পেলেও সেটা বাস্তবায়িত হবে কিনা, এটি কিন্তু এখন একটি বড় ধরনের প্রশ্ন। গত কয়েকদিন ধরেই হুমায়ূন কবিরের কথাবার্তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনা হচ্ছে, আলোচনা হচ্ছে। আবার হুমায়ূন কবিরের বৈঠকে সেখানে ইলিয়াস আলীর ছবি বা ব্যানারের মধ্যে ইলিয়াস আলীর ছবি না থাকার বিষয়টি নিয়েও সমালোচনা তৈরি হয়েছে। সুতরাং এই আলোচনা সমালোচনার ভিতর দিয়ে হুমায়ূন কবীর তিনি সরাসরি নির্বাচন করতে পারবেন কিনা, অথবা গত চোদ্দ বছর ধরে এই আসনের জনগণের যেই প্রত্যাশা তাহসিনা রুশদির লুনা, তিনি পার্লামেন্টে যাবেন তাদের প্রতিনিধি হয়ে। সেটা বাস্তবায়িত হবে কিনা সেটা আসলে সময়ের অপেক্ষা, দেখা যাক আসলে কি হয়। তবে সিলেট দুই আসনের নির্বাচনী উত্তাপ এখন থেকেই কিন্তু শুরু হয়েছে এবং সেই উত্তাপ ছড়িয়ে পড়বে সারা বাংলাদেশেই। Asam Masum, Runner T V, London.